আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। মালয়েশিয়ার plastic খাত এমন একটি খাত যেখানে বাংলাদেশিদের জন্য দিন দিন কাজের সুযোগ বেড়েই চলেছে। এই খাতে আপনি শুধুমাত্র বেতনই পাবেন না, যেখানে রয়েছে নিয়মিত কাজ, স্থায়ী চাকরি এবং ভালো বেতনের সুযোগ। আজকের ভিডিওতে জানুন মালয়েশিয়ার সেরা দশটি plastic ফ্যাক্টরির নাম এবং বেতন, সুযোগ সুবিধা, ভিসার যোগ্যতা ইত্যাদি সম্পর্কে। plastic ফ্যাক্টরিতে কাজের জন্য শারীরিকভাবে সুস্থ এবং ফিট হওয়া জরুরি এবং ন্যূনতম অষ্টম শ্রেণী বা যদি এসএসসি পাস হয় তাহলে সুবিধা হয়। সাধারণত ইংরেজিতে যোগাযোগের বেসিক ধারণা থাকতে হবে, যেন আপনার সুপারভাইজার আপনাকে কাজ বুঝিয়ে দিলে সেটা আপনি বুঝতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারেন। এছাড়া যদি অভিজ্ঞতা থাকে তাহলে ভালো হয়, অভিজ্ঞতা না থাকলে আপনাকে কিছুদিন ট্রেনিং এর মাধ্যমে আপনাকে কাজ শিখিয়ে দেওয়া হয়। অবশ্যই দ্রুত কাজ শেখার সক্ষমতা থাকতে হবে। তবে বলে রাখা ভালো, plastic ফ্যাক্টরিতে সাধারণত তুলনামূলক গরম থাকে। মালয়েশিয়ার সেরা দশটি plastic ফ্যাক্টরির নাম তাহলে এবার জেনে নেওয়া যাক।
এক নম্বরে সায়েন্টিক্স বেরহাদ, দুই নম্বরে রয়েছে খংগুয়ান ইন্ডাস্ট্রি বেরহাদ, তিন নম্বরে এসসি জিএম বেরহাদ, চার নম্বরে দাইবুচি বেরহাদ, পাঁচ নম্বরে রয়েছে স্কোমি plastic এসডিএন বিএইচডি, ছয় নম্বরে লট কেমিক্যাল টাইটান হোল্ডিং, সাত নম্বরে টংসিং প্রডিউস, আট নম্বরে টেক্সি plastic, নয় নম্বরে এক্সেল পলিমার এসডিএন বিএইচডি, দশ নম্বরে কমফুলান বিয়র।
মালয়েশিয়ার সেরা দশটি plastic ফ্যাক্টরি যেখানে বাংলাদেশিরা নিয়মিত কাজ করছেন এবং সুনামের সাথেই কাজ করছেন। এছাড়া এই দশটি কোম্পানির বাইরেও অনেক কোম্পানি রয়েছে, প্রায় শতাধিক কোম্পানি ভালো কোম্পানি রয়েছে, সেখানে বাংলাদেশিরা নিয়মিত কাজ করছেন এবং তারা ভালো আয় রোজগার করছেন। তবে কোম্পানি সম্পর্কে আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কোম্পানির নাম লিখে। আপনি যদি গুগলে সার্চ করেন এই কোম্পানির বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে বা কি কি ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে এই কোম্পানি, এই সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি নিশ্চিত হতে পারবেন এই কোম্পানিতে যদি আপনি যান সেক্ষেত্রে আপনি কি ধরনের কাজ পেতে পারেন বা কি ধরনের বেতন আপনি পেতে পারেন বা কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন সে সেই সেই সম্পর্কে স্পষ্ট একটি ধারণা আপনি পেয়ে যাবেন। মালয়েশিয়ার plastic ফ্যাক্টরিতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে এখানে আপনি পাবেন নিয়মিত কাজের সুযোগ, বেতন এবং স্থায়ী চাকরি, যেখানে আপনাকে বারবার জায়গা পরিবর্তন করতে হবে না, আপনাকে একটি ফ্যাক্টরির মধ্যে আপনাকে সেখানে কাজ করতে হবে। তাই ভিসা করার আগে অবশ্যই কোম্পানি সম্পর্কে যাচাই বাছাই করে নিন এবং অবশ্যই বৈধ রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি বিদেশে যান।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।